অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, Bangladesh এর হয়ে অফিসিয়ালি ফিফার অনুমোদন পেয়ে গেছেন Shamit Shome. Shamit Shome is now officially Bangladesh football team player. 2025 সালের 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠে জাতীয় স্টেডিয়ামে হামজা চৌধুরীর সাথে একই সাথে মাঠে নামবেন Shamit shome এবং তার মাঠে নামার সেক্ষেত্রে আর কোনো বাধাই নেই। যে দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা কেটে গেছে, ফিফার ক্লিয়ারেন্স পেয়ে গেছে। এই মুহূর্তে এটাই হচ্ছে Bangladesh football এর সমর্থকদের জন্য সবচেয়ে বড় খবর এবং এই খবরটার জন্যই আমরা অপেক্ষায় ছিলাম। শেষ পর্যন্ত the wait is over. তো এখন ঘটনা হচ্ছে হামজা চৌধুরীর সাথে Shamit shome কনফার্ম হয়ে গেছে এবং ফাহমিদুল ইসলামের ব্যাপারেও Bangladesh football ফেডারেশনের পক্ষ থেকে ইতিবাচক ইন্টেন্ট দেখানো হয়েছে, অর্থাৎ যে এই ট্রায়োটা অবশ্যই খেলবে। এখন কিউবা মিচেল খেলবে কিনা সেটা নিয়ে প্রশ্ন। তবে কিউবা মিচেলের সম্পর্কে যতটুকু জানতে পেরেছি যে Hamza Choudhury এবং সমিত সোমের ব্যাপারে যেরকম যে লেভেলের আগ্রহ দেখানো হয়েছিল ওই লেভেলের আগ্রহ কিন্তু কিউবা মিচেলের কে উপর দেখাচ্ছে না, সম্ভবত তার ট্রায়াল নিতে চায় এরকম একটা গসিপ শোনা যাচ্ছিল। তবে সেটা এখন আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হচ্ছে যে হামজা চৌধুরীর সাথে second best player Shamit Shome Bangladesh এর হয়ে খেলতে যাচ্ছেন, আসছে 10 জন। সো একটা বার চিন্তা করুন যে মিডফিল্ডটা কেমন হতে যাচ্ছে, চোখ বন্ধ করলে বুঝতে পারবেন যে Hamza Choudhury এবং Shamit shome যে মিডফিল্ডে খেলবে সাউথ এশিয়ার football এ তারা টোটালি ডোমিনেট করবে এবং এশিয়ান football এ টেক্কা দেওয়ার মতো মিডফিল্ড Bangladesh এর হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে Jamal Bhuiyan কি সুযোগ পাবেন কিনা? সোহেল রানা তো সুযোগ পাওয়ার কথা না যদি Shamit shome খেলে মিডফিল্ডে, তবে আমার মনে হয় Jamal Bhuiyan কোচের গুড বুকে নেই, তাকে খেলানো হবে না সম্ভবত। তবে আমরা সবাই, আমাদের Bangladesh এর football প্রেমীরা সবাই চাইবেন যে জামাল ভুঁইয়াকে যেন একটা সম্মানজনক বিদায় দেওয়া হয়, অন্তত ঘরের মাঠে হামজা চৌধুরীর সাথে একটা ম্যাচ যেন সে খেলতে পারে। পুরো 90 মিনিট না হলেও যেন 20-30 মিনিট খেলে তাকে একটা সম্মানজনক বিদায় দেওয়া হয়, যদি প্ল্যানেই না থাকে। আর যদি প্ল্যানে থাকে ওয়েল, সে আরও 1-2 বছর কন্টিনিউ করতে পারে, ক্যারি অন করতে পারে। তো দর্শক, আজকে যে আলোচনা সেটা মূলত এই ভিডিওটা সবাই জানেন, নিউজটা সবাই পেয়ে গিয়েছেন যারা আসলে football কে ফলো করেন, Bangladesh football এর সাথে আছেন। তো জাস্ট ফিল the hit, এক্সাইটমেন্টটা কেমন হতে যাচ্ছে, যেহেতু হামজা চৌধুরীর সাথে আরও একজন হাই প্রোফাইল football Bangladesh এর সাথে অফিসিয়ালি কানেক্টেড হয়ে গেল এবং সব জায়গায় আপডেট হচ্ছে, ন্যাশনালিটি আগেই কনফার্ম হয়ে গিয়েছিল। আসলে ধাপগুলো খুব সহজও ছিল না, যেহেতু ফাহাদ করিম সাহেব উনি বলেছিলেন যে আসলে আমরা শতভাগ নিশ্চিত নই সিঙ্গাপুরের বিপক্ষে Shamit shome খেলতে পারবেন কি পারবেন না, সেটা টোটালি ডিপেন্ড করতো ফিফার ক্লিয়ারেন্সের উপর, এবং Fifa যে এত দ্রুত ক্লিয়ারেন্সটা দিয়ে দেবে সেটা আসলে আমরা কেউই কল্পনা করতে পারিনি। হয়তো আশা করেছিলাম হয়তো আরও 10-15 দিন লেগে যেতে পারে, কিংবা সিঙ্গাপুর ম্যাচটা মিস হলেও হতে পারে। সেখানে অনেক আগে, প্রায় এক মাস আগেই আমরা ক্লিয়ারেন্স পেয়ে গেলাম। অর্থাৎ Bangladesh football team এখন খুব ভালো করেই সামিত সোমকে ঘিরেই এখন পরিকল্পনা সাজাতে পারবে যে আসলে কিভাবে কি করবে, কোন ফরমেশনে খেলবে, মধ্যমাঠ কেমন হবে, রক্ষণভাগ কেমন হবে। এখন পুরোটাই আসলে সহজ হয়ে গেল। তো Fifa কে অবশ্যই ধন্যবাদ দিতে হয়, যেহেতু Fifa আমাদের কাজটা সহজ করে দিয়েছে। তো দর্শক, Shamit shome এবং Hamza Choudhury দুজন হাই প্রোফাইল কনফার্ম হলো। এখন ফাহমিদুল ইসলাম কি ফাইনালি আসতে পারবে বা তাকে আসা হবে? যদিও এরকম পজিটিভ ইন্টেন্ট দেখানো হয়েছে, বাট স্টিল দলটা যখন যখন ঘোষণা করা হবে তখনই চূড়ান্ত হয়ে যাবে। তবে ভারত ম্যাচে বেশ কিছু প্লেয়ার বাদ পড়বেন যারা পারফর্ম করতে পারেনি, বিশেষ করে চন্দন রয় যে পারফর্ম করেছিলেন তার বাদ পড়া মোটামুটি নিশ্চিত। সোহেল রানা দলে থাকলেও থাকতে পারেন সিনিয়র কোটায়, কিন্তু একাদশে তার জায়গা হবে না। তো দর্শক, কেমন মনে হচ্ছে এখন হামজা চৌধুরীর সাথে সামিত সোম মিডফিল্ডে? আর কি কি দরকার? আক্রমণ ভাগে আলামিন হয়তো খেলবেন, ফাহমিদুল খেললে তো 16 আনায় পূর্ণ হয়। এর বাইরে আর কি দরকার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।